Patient transfer chair, এটা ম্যানুয়াল কন্ট্রোল, যেটা ভয়ানক হেভি ডিউটি, মানে যুগ যুগ ব্যবহার করা যাবে। এটা বিল্ড কোয়ালিটি খুবই ভালো। একটু সরায় দেখাই, কুশনটাও কিন্তু সুন্দর। এই যে ম্যাটেরিয়ালটা দেখেন, খুবই স্ট্রং টাইপের একটা লক, সহজে খুলবে না। হ্যাঁ, এখানে একটা লক আছে। এটা আবার 8টা পয়েন্টে আপনার এটাকে অ্যাডজাস্ট করা যায়। হ্যাঁ, এটা কোথাও দাঁড় করাতে হলে এখানে লক আছে। এই যে ওয়েল বিল্ড কোয়ালিটি, এটা 130 kg load capacity. পেশেন্টের সুবিধা মতো হাইটে নেওয়ার পরে এটাকে দিয়ে যে দিয়ে এটা লক হয়ে গেছে, বসে গেছে অলরেডি। ইয়াগো ব্র্যান্ডের আরেকটা নতুন প্রোডাক্ট Patient Transfer Chair। এটা ম্যানুয়াল কন্ট্রোল, কিন্তু এটা ভয়ানক হেভি ডিউটি, মানে যুগ যুগ ব্যবহার করা যাবে। এটা বিল্ড কোয়ালিটি খুবই ভালো। পেইন্ট থেকে শুরু করে সব কিছু যদি একটু দেখাই, ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের প্রিন্ট করা, ঠিক আছে। এটার পেইন্টের কোথাও জং টং লাগবে না। সিটিং ফোমটা দেখেন, সাথে কি আসছে একটু দেখাই, আনবক্স করা সেট করে ফেলছে। একটা ছোটো টুল বক্স আসছে, একটা ম্যানুয়াল আসছে, একটা সেফটি বেল্ট আসছে। এটা লাগানো যায় এখান থেকে, এই যে এখান থেকে লাগাতে পারবেন। আর এটা একটু সরায় দেখাই, কুশনটাও কিন্তু সুন্দর। এই যে ম্যাটেরিয়ালটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল। এটার এই হচ্ছে বেজ, এটার পিছনে একটু দেখাই, যে পিছনে লক সিস্টেম আছে, খুবই স্ট্রং টাইপের একটা লক, সহজে খুলবে না। হ্যাঁ, এখানে একটা লক আছে, প্লাস সেকেন্ড সেফটি হিসাবে এখানে আরেকটা নব আছে। এটা কিন্তু এখন খুলে ফেলছে, তারপরে খুলবে না। এই যেটা, এটা কিন্তু এখানে লক হয়ে আছে, এটা আমার খুলতে হবে, তারপর এটা খুলবে। এর বাইরে এটার সাথে আপনার একটা এই যে কমোডের মতো ইউজ করতে পারবেন। এই ট্রেটা এখানে লাগানো হয়েছে, এটা এখানে রিমুভেবল। হ্যাঁ, এই পার্টটা রিমুভেবল। এই যেটাকে চাপ দিয়ে এটা বের করে ফেলা যায়। বের করে ফেললে এটা যে ফ্রেমটাতে এটা রাখা আছে, প্যানটা যে ফ্রেমে থাকে, এই যেটা, এইটাতেও যে পেইন্ট করা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, কোনো জং টং লাগবে না। এই যে দেখেন পেইন্ট কোয়ালিটি দেখে আপনাদের জুম করে একটু দেখাই, এই যে, ঠিক আছে। এইটা আবার প্লাস্টিক, এইটা প্লাস্টিক। লেগ ফুটরেস্টগুলো উঠানো নামানো যায়। এটা ম্যানুয়াল বললাম, বাট এইটা আবার 8টা পয়েন্টে আপনার এটাকে অ্যাডজাস্ট করা যায়। হ্যাঁ, এইটা আপনি এই যে এই নবটা দেখতেছেন, এই নবটা টান দিলে বের হয়ে আসে। 10টা হাইটে আপনি এটা অ্যাডজাস্ট করতে পারবেন ম্যানুয়ালি। আপনার পেশেন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি হাইটটা সেট করে ফেলবেন। এটা খুব ইজি, এটা টান দিলে বের হয়ে আসবে। এটা ধরে টান দিলেই বের হয়ে আসবে। আমার আরেকটা পয়েন্ট এটা ঢুকাই দিলেই হবে, ঠিক আছে। এই রডটা ওঠানামা করে। আপনার এটা কোথাও দাঁড় করাতে হলে এখানে লক আছে, এই যে প্রেস করলেন, এই যে আটকায় গেছে, এটা নড়বে না, আটকায় গেছে, রিলিজ হয়ে গেল।
তো এটা হচ্ছে আমাদের ইয়াগো ব্র্যান্ডের একদম নতুন প্রোডাক্ট। এটা নিয়ে অনেক রিকোয়েস্ট আসছে, সো আমরা আবার চায়না ফ্যাক্টরির সাথে ওয়ার্কআউট করে এই ম্যানুয়াল একদম বেড প্যান সহ Patient Transfer Chair নিয়ে আসছি, যাদের ঘরে রুগী আছে, যাদেরকে ওয়াশরুমে নিতে। এবং এটা মজার ব্যাপার হচ্ছে আপনি এটা নিয়ে ওয়াশরুমে ওনাকে শাওয়ার করাতে পারবেন। এখানে কোনো কিছুই নাই যেটাতে জং লাগবে, জং লাগার মতো কিছু নেই। গ্রিপগুলো খুবই ভালো, রাবার গ্রিপ এখানে একদম খুবই স্ট্রং রাবার গ্রিপ আছে। আপনি এই গ্রিপগুলো, ঠিক আছে, ওয়েল বিল্ড কোয়ালিটি। এটা 130 KG load capacity. এটা যারা দেখেন নাই তাদেরকে একটু নাহলে দেখাই, একটু দেখাই আপনাদেরকে, একটু খুলে ফেলি। হ্যাঁ, এই যে এটা ডিটাচ হয়ে গেল। সো পেশেন্টের সুবিধা মতো হাইটে নেওয়ার পরে এটাকে দিয়ে এই যে দিয়ে এটা লক হয়ে গেছে, বসে গেছে অলরেডি। লক চেপে দিলাম। পুশ করার জন্য দুইটা হ্যান্ডেলও আছে, ঠিক আছে। এটা আবার বেশ ওজন আছে, এটার weight around full complete set অবস্থা 27 কেজি ওয়েট। এটা হালকা না, বেশ ওয়েল বিল্ড, ঠিক আছে। আপনাদের যাদের লাগবে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, লিঙ্কে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে যাবে, আপনি প্রাইস সহ এটা ছবি পেয়ে যাবেন, ডিটেলস সব স্পেসিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে। আর এর বাইরেও যদি কোনো কোয়েরি থাকে আমাদের হটলাইন নাম্বারে ফোন করলে আমরা ইনশাল্লাহ ইনফরমেশন দিয়ে দিব। এটা একদম নতুন প্রোডাক্ট আসছে, আনবক্স করে আপনাকে জাস্ট দেখালাম। এডিশনাল কোয়েরি থাকলে জানাবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।